গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। আর Kuhu.Asish9.9mv চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো চলো, আজকে কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, স্নান করে পুজো করে, ঠিক আছে? তো রেডি হয়ে নিয়েছি, যাব আজকে কিন্তু ফোর্ট উইলিয়াম ক্যান্টিন ফৌজিবাবুর সঙ্গে। শুধু ফৌজিবাবু যাচ্ছে না, আর আমি মেয়ে যাচ্ছি, আরও কে কে যাচ্ছে তোমাদের সেটাও জানাবো ব্লগের মাধ্যমে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ না করে। আশা করি তোমাদের সবারই এই ব্লগটা ভালো লাগবে। আর চলো, আর একটা কথা বলি তোমাদেরকে বন্ধুরা, অনেকেই কিন্তু জানতে চেয়েছো যে <clears throat> আমি ব্লগ দিচ্ছি না কেন। অনেক ছোটো ছোটো ভিডিওতেও কমেন্ট আসে। তো যাই হোক, কয়েকদিন ধরে প্রচণ্ড ব্যস্ততার জন্য দিতে পারিনি। আর তোমরা তো আমার শর্ট ভিডিওগুলোই দেখেছো, আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছেন। তো আমরা যেই দিন এই মানে কি বলবো, এই যে যাচ্ছি না ফোর্ট উইলিয়াম ক্যান্টিন, ওই দিনই কিন্তু ঠাকুমা শাশুড়ি অসুস্থ হয়েছিল এবং মানে তার পরের দিন এমন অতিরিক্ত পরিমাণে অসুস্থ হওয়ার জন্য দেওর মশাইকে কিন্তু বিয়ে দিতে হয়েছে। তার আগের ব্লগটা তোমরা অবশ্যই দেখেছো। তো চলো, আর এই দেখো এইদিকে ভিডিও করছিলাম দেখে আমার মেয়ে কিন্তু খুব দুষ্টুমি করছিল, আর ফৌজিবাবু কিন্তু বারবার ধরে আমাকে কিন্তু মানে ও লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে, ওর ভীষণ লজ্জা লাগে। তো যাই হোক, এই দেখো কতবার ধরে আমার পেছন পেছন লুকাচ্ছে। তো চলো, এখন কিন্তু পৌঁছে গেছি আমরা নিমতৌড়িতে। তো যত সকাল সকাল যাব ততই কিন্তু ভালো। আর এটা কিন্তু আমরা রবিবার গেছিলাম। সমস্ত বলবো যে ফোর্ট উইলিয়াম ক্যান্টিনে মানে রবিবার দিন কতক্ষণ পর্যন্ত খোলা থাকে। হাফ তো মানে কি বলবো, একটাতে ক্লোজ হয়ে যায়, বাট তবুও ওখানে কি হয়, যতজন নিতে ঢুকেছে না সামান, তো সেখানে কিন্তু যদি নিতে থাকে কন্টিনিউ, হয়তো আরও সামান বাকি আছে, তাহলে কিন্তু দিবে। কিন্তু যখন একটার পরে তোমরা ঢুকার চেষ্টা করবে না, ওখানে দিতে চায় না। তো যাই হোক, এখানে কিন্তু আমি একবার নয়, ফৌজিবাবু বাড়ি আসলে কিন্তু আমি প্রায় আসার চেষ্টা করি। এবং আমার মানে কি বলবো, পাশের ক্যান্টিন থেকে, পাশের বলতে খড়গপুর ক্যান্টিনে আমি কিন্তু যাই না খুব একটা। আর যা কিছু নিয়ে আসে ফৌজিবাবু ওখান থেকে। আর যখন প্লেনে আসে না, তখন তো সামান নিয়ে আসতে পারে না অনেক অনেক, তো তাই জন্য কোনো জরুরি জিনিস থাকলে আমি কিন্তু এই ফোর্ট উইলিয়াম ক্যান্টিন থেকেই কিন্তু নিই। আর আজকে কিন্তু ফৌজিবাবু ড্রাইভারি করছে না, কারণ সত্যি কথা বলতে কি অনেকটা রাস্তা, বারবার বলছে, বলে বাড়ি আসলেও সেই কার চালাই, আর ভাল লাগে না সব সময়। তো চলো, আর তাই আমাদের ঘরে জামাইকে দিয়ে দিয়েছে আর কি চালাতে। তো যাই হোক, ও কিন্তু আমার মানে আমি যেদিকে যাই ও নিয়ে যায় আর নিয়ে আসে। তো এই দেখো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি। আমরা কিন্তু পেছন গেট দিয়ে ঢুকছি, ঠিক আছে, মেন গেট দিয়ে কিন্তু আমরা যাইনি, আর পেছন গেট দিয়ে যাচ্ছি। তাই জন্য আমরা কিন্তু প্রথমে দিক দিশা বুঝতে পারছিলাম না আর কি। তো জামাই তো প্রথম গেট দিয়ে প্রায় যায়, পেছন দিক দিয়ে যখনই নিয়ে যাচ্ছে তখনই কিন্তু বুঝতে পারে না। আর সঙ্গে কিন্তু আমাদের দেওর মশাইও কিন্তু আছে, আমার দেওর মশাই। আর ও কিন্তু সামনে বারবার বলছিল আমাকে, বৌদি আমার ফটো করবে, আমার ভিডিও তুলবে না। ও কিন্তু লজ্জা লাগে ওর দাদার মতন, ঠিক আছে? তো ওই জন্য ওরা কিন্তু ক্যামেরার সামনে খুব একটা আসে না। আর ফৌজিবাবুর কিন্তু আগের থেকে অনেকটা মানে কি বলবো লজ্জা কেটেছে নাকি জানি না, তো ও কিন্তু বারবার বলছিল আমাকে যে তুমি আমাকে ভিডিওতে নিবে না, আমার ভালো লাগছে না। তারপরে অনেকক্ষণ পরে আমি বলছি আমি ভিডিও করব কিন্তু নাহলে আমি নেমে যাব রাস্তার উপরে। তো আমার কথায় রাজি হয়ে গেছে, কেন বউ ঝামেলা করবে তাই জন্য আর কি। তো যাই হোক, ওর একটু লজ্জা লাগে আর কিছু না। তো এই দেখো, আর সামনে কিন্তু এখন ইন্টারচেঞ্জ হয়ে গেছে, মানে কি বলবো, যখন যাওয়ার মুহূর্তে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, যেহেতু আমরা পেছন দিক দিয়ে ঢুকেছি ফোর্ট উইলিয়ামের, তো ফৌজিবাবু কিন্তু সামনে চলে এসেছিলো আর পেছনে কিন্তু আমার দেওরকে আমার কাছে বসিয়ে দিয়েছিল আমাদের মাঝখানে। তো যাই হোক, আমার ভীষণ লজ্জা লাগে, ওদের কাছে বসি না। আর অ্যাকচুয়ালি কী বলতো, ক্যান্টিনে চলে এসেছি। তো ক্যান্টিনে যখন আমরা পৌঁছাই না, প্রায় 10:30 মতন বাজে, 10:30 নয় 10টা মতন বাজে। তো যাই হোক, অনেক সামান নিয়েছি, আবার অনেক কিন্তু বাকি থেকে গেছিলো। আর এগুলো কিন্তু একজনের সে সাইড করে দিয়েছে, আবার এগুলো আমাদের নেওয়া হচ্ছে। তো তোমরা তো জানো, আর যারা ফৌজি ওয়াইফরা আছো, আর বেশি কিছু বলার নেই। কিন্তু বাইরের দিকেও না অনেকে কিন্তু ভিডিও করছিল, তো আমি বললাম আমি একটু করে নিই। আমি সবসময় কিন্তু আমি ফোর হুইলার ক্যান্টিন যে যাই না, আমি করি না, সত্যি কথা। আর এই দেখো এতটা রোদ বেরিয়েছে, মানে কি আর বলবো, বিরক্তি লাগছে। তো ভিডিও করার সেরকম মন মানসিকতা নেই। এই রাস্তার মানে কি বলবো, ওই বিটগুলোর উপরে আমি বসেছিলাম। তো ফৌজিবাবুকে আমি বারবার বলছিলাম তুমি তাড়াতাড়ি এসো। তো ও কিন্তু একজনের সঙ্গে দেখা করতে যাওয়ার ইয়ে ছিল আর কি। তো আমার সঙ্গে যারা পার্সোনালি কথা বলো তারা নিশ্চয়ই জানো, আমি সোশ্যাল মিডিয়াতে এটা আর বলতে পারবো না, অনেক বড় ভিআইপি মানুষ। তো ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, আর ও কিন্তু ফৌজিবাবুর খুব কাছের আর কি। আর যাই হোক, আর এই দেখো এইখানে কিন্তু আমরা এখন মানে কি বলবো লাঞ্চটা করেই নিব, কারণ মানে কি বলবো যে যদি না খেয়ে যাই না বাড়িতে, তাহলে কিন্তু খিদে লাগবে, অনেকটা রাস্তা। আর কোলাঘাটে ধাবাতে থাকবে বা থাকবে না খাবার, এই জন্য কিন্তু আমার কিন্তু ধাবাতে খেতে খুব ভালো লাগে। আর বিশেষ করে তো আমাকে তো ফৌজিবাবু সবসময় বলে যে এমন একটা মানুষ দেখেছি যে মানে কি বলবো 5 স্টার হোটেলে খেতে এত বেশি ভালো পছন্দ করে না, কিন্তু সেই জায়গা থেকে হিসেব করে মানে ধাবাতে খেতে বেশি ভালোবাসে। তো যাই হোক, খাবার পাবো বা পাবো না সেই হিসেবে কিন্তু ফৌজিবাবু বারবার বলছিল, তাহলে এখানে ফোর্ট উইলিয়াম ক্যান্টিনের গায়ে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে অনেক সুন্দর, আর যেমন খাবার চাইবে কোনো অসুবিধা নেই। আর আমার কিন্তু অনেক দিন ধরে চিকেন তান্দুরি খাইনি, তো আমার চিকেন তান্দুরি কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি যখন দিল্লিতে থাকতাম কোয়ার্টারে, আমার না সানডেকে সানডে চলে আসতো। আর বেশি আমি মোমো খেতাম, দিল্লির মোমো আর শিলিগুড়ির মোমো আমার খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি চিকেন তান্দুরি। বিশেষ করে তো এগুলো চাটনি, আর আমার চাটনিটা পুদিনার চাটনিটাই বেশি টেস্ট লাগে ওর সঙ্গে খেতে।
তো যাই হোক, সবার কিন্তু খাওয়া অর্ধেক হয়ে গেছে আর আমার কিন্তু ভাত বেড়ে গেছিলো। ফৌজিবাবু কিন্তু আজকে আমার ভাত নেয়নি। তো আমার ভীষণ লজ্জা লাগছিল যে আমার দেওর বলছে বৌদি আমার পেট ভরেনি, তো ও বলে কিন্তু আমার থেকে ভাত নিয়েছে। মানে আমি আবার রাগ করব বলে, যাতে না রাগ করি আর ফৌজিবাবু না বকে, ও দাদা যদি আমাকে আবার বকে, এই জন্য বলছে ভাই বলছে যে বৌদি তুমি চিন্তা করো না, আমি তোমার খাবার ভাতটা নিয়ে নিব। তো যাই হোক, আর এইখানে দেখো খাওয়া দাওয়া করে কিন্তু বসছিলাম একটু, কেন 16,000 টাকার বাজেট করার পরে, মানে ক্যান্টিন বাজার করার পরেও ফৌজিবাবু আবারও গেছে কোনটা কমই থেকে গেছে, যেহেতু ফ্যামিলির জন্য সবার জন্য জিনিসপত্র কেনা হচ্ছে তাই আর কি। আর এই দেখো এখন আমাকে পাগলি বা হাউড়ি টাউড়ি লাগছে, আমাকে ফৌজিবাবু বারবার বলছিল, বলে এই ফোন তুলেছো তো পুরো পাগল পাগল লাগছে। কী করবো বলো বন্ধুরা, সারাদিন একটু ঘুম নেই, রোদের পরে বিরক্তিকর লাগছে, আর এই জন্য আমার ভালো লাগে না কোথাও দূরযাত্রা করতে। আর যখন আমি কোয়ার্টারে গেছিলাম না শিলিগুড়ি, আমাদের ঘরে জামাই আর একজন ড্রাইভার মানে ফৌজিবাবুর ফ্রেন্ড আর কি, ও নিয়ে গেছিলো, আর পেছনে আমি বসেছিলাম। আমার মেয়ে কিন্তু সামনে জামাইয়ের কোলে বসেছিল, আবার অনেক সময় কি হয় ওর বন্ধুর কোলে বসতো, মানে ইন্টারচেঞ্জ করে। আর এই দিকে দেখো আমরা বাড়ি বেরিয়ে এসেছি আর বিকেল হয়ে এসেছিলো, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো হুগলি সেতুটা আমার কিন্তু সেই লাগে। আর মন মানসিকতা ভালো ছিল না, যেহেতু শুনে গেছি ঠাকুমার শরীরটা ভালো নয় একটু একটু, তারপরে হঠাৎ করে স্যালাইন অক্সিজেন এগুলো দিতে হচ্ছে। আর বিশেষ করে কি বলতো, ফৌজিবাবু বাড়ি এসছে না, একটু ফোঁটা শান্তি নেই, মানুষটা রাত্রি 1টা পর্যন্ত জেগে থাকে। ও শুধু নয়, আমার দেওর মশাইরাও বা ভাসুরও, মানে বিরক্তি। ভাসুর তো ডেলি যাতায়াত করে, খড়গপুরে অফিস যায়, তাও এসে সেই জেগে থাকতে হয় ওকেও। মানে সবাই মিলে অনেক চেষ্টা করছে ঠাকুমাকে বাঁচানোর। তো তোমরা তো আগেও দেখেছো, শেষ রক্ষা তো কিন্তু করতে পারেনি, চেষ্টা করেছে। এর আগেও অনেকবার ঠাকুমা অসুস্থ হয়েছে, মানে সেই 2022 সাল থেকে ঠাকুমা মানে 6 মাস অন্তর অসুস্থ হয়ে যেত। তো তার আগে এতটা অসুস্থতা ছিল না, আর বয়স যেহেতু হয়েছে 95 পেরিয়ে গেছে ঠাকুমার। তো যাই হোক, চলো এখন বাড়ি যাব, দিয়ে ঠাকুমাকে দেখতে যাব। আর এই দেখো আমাদের সমস্ত সামান নামানো হয়ে গেছে, অনেক ক্যান্টিনে বাজার করেছি। আর এই দেখো কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, ভালো লাগেনি, মানে মন আর মানসিকতা কোনোটাই কাজ করছে না, যেহেতু তোমরা জানো ভালোভাবে পরিস্থিতি। আর আমার এখন পরিস্থিতি একটাই খারাপ যে কি বলবো, খেলে পেট ভরে না আর শুলে ঘুম ধরে না, ওই অবস্থা আর কি আমার জীবনটা। তো যাই হোক, একজন সৈনিকের স্ত্রী হলেই বোঝা যায় যে কতটা কষ্ট মানুষটাকে ছেড়ে থাকার। আর এই দেখো এগুলো কিন্তু আগেরই ভিডিও, সেগুলো কিন্তু দেওয়া হয়নি আমি একদম টাইম না পাওয়ার জন্য। তো চলো এখন সে ফৌজিবাবু সেগুলো হিসাব করছে। আর এই দেখো আমি কিন্তু এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি, এখন যাবো ঠাকুমাকে দেখতে। তো পরের ব্লগেই দেখাবো তোমাদেরকে। আর যাই হোক, ব্লগটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু ফলো করে পাশে থেকো, ঠিক আছে? পেজটাকে ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আর সবাই সাথে থেকো, সবাইকে টাটা।